ভারত বাংলাদেশের সীমান্তে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। সাব্রুম মহকুমার চিতাবাড়ি বিওপির ১২১ নং ব্যাটালিয়নের এক জওয়ানের মৃত্যু। মৃত জওয়ানের নাম লালু মুর্মু। ঘটনা সূত্রে জানা যায়, শনিবার ভোরে তিনি অসুস্থ হয়ে পড়লে সহকর্মীরা তড়িঘড়ি করে তাকে সাব্রুম মহকুমার হাসপাতালে নিয়ে আসেন। সকাল প্রায় 7টা 20 মিনিটে কর্তব্যরত চিকিৎসক প্রীতম দাসকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তার। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে মৃতদেহ সাব্রুম মহকুমার হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যেই পুলিশকে খবর দিয়েছে। হঠাৎ এক জওয়ানের মৃত্যুতে সহকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। সীমান্তে দায়িত্বে পালনরত অবস্থায় এ ধরনের মৃত্যুতে বিএসএফ বাহিনীর মধ্যে শোকের আবহ বিরাজ করছে।
রেডি। আমি ডক্টর প্রীতম দাস, সাব্রুম হসপিটালের ইএমও। তো আজকে সকালবেলা আপনার 7টা নাগাদ, 7টা 20 নাগাদ একটা পেশেন্ট এলো, ব্রট ডেড, বিএসএফ। ওনার নাম লালু মুর্মু, চিতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রট ডেডই পেয়েছি। আসার পরে আমরা ইসিজি করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি দেখলাম, কোনো কিছুই নেই। তো ওনার আসার আগে, আমাদের হসপিটালে আসার আগে ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি। Thank you.